হামলা, তাদের লোক তাদেরকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা চরের ভাইরা আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে সেলিম ভাই, সালাম ভাইয়ের নেতৃত্ব যেভাবে আপনারা মিছিল মিটিং করেন, সেই জন্য কাজীপুরের পক্ষ থেকে আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। পরিশেষে আমি চরের ভাইদেরকে বলতে চাই, আওয়ামী লীগের সাথে আঘাত করে নিজের দলকে ফাঁড়ি করার জন্য কোনো গ্রুপিং সৃষ্টি করবেন না। যে আওয়ামী লীগের ভাইরা আপনাদের আমাদেরকে মেরেছে, তাদেরকে আঘাত করার চেষ্টা করবেন না। তাদেরকে চার আড্ডায় বসে তাদেরকে প্রবেশ করার সুযোগ দিবে না। আবার সবচাইতে দুঃখের কষ্ট, যে আওয়ামী লীগ আমাদের কাজীপুরে থাকতে দেয় নাই, যে আওয়ামী লীগ আমাদেরকে মেরেছে, যে আওয়ামী লীগ ঘরের ভিতরে ঢুকে লুটপাট করে এই দেশটা ধ্বংস দ্বার প্রান্তে নিয়ে গেছে, সেই আওয়ামী লীগ কিভাবে চরের মধ্যে লিফটের বিতরণ করে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। প্রিয় ভাইরা আমার, কাজীপুরে যারা বিএনপির সাথে জড়িত না, যারা কোনো মামলার সাথে জড়িত না, যারা বিএনপির সাথে জড়িত না, একটা পক্ষ আমাদের কাছে মেসেজ আছে, আপনারা আওয়ামী লীগের সাথে আঘাত করে নিজেদের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছেন। আমরা যারা কাজীপুরে রাজনীতি করি, আমরা যারা রাজপথে থেকেছি, আমরা যারা জেল খেটেছি, হামলা মামলার শিকার হয়েছি, আমাদেরকে মাইনাস করে কাউ কোনো আওয়ামী লীগকে যদি প্রবেশ করার চেষ্টা করেন, খোদার কসম ওই লোককে কিন্তু ছাড় দেবেন আমরা। প্রিয় ভাইরা আমার, আমার বক্তব্য শুনতে করবো। আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। এই আওয়ামী লীগ আমি আপনাদের লাইফে কোনোদিন আর ক্ষমতা আসতে পারবেন না। আজকে দেখেন ওই শেখ হাসিনা ওবায়দুল কাদের বলছে আপনাদের বিএনপির নেতা কোথায়, কে আপনার নেতৃত্ব দিবেন? আজকে আল্লাহ তাদেরকে বুঝা দিচ্ছে। আজকে আওয়ামী লীগের নেতৃত্ব কে দিবে? হাসিনা দেশের বাইরে সহ পরিবার নিয়ে পালাইছে। আওয়ামী লীগের একটা লোক বাংলাদেশে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার মতন কোন লোক নাই। প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের ভাইরা, আমরা কাজীপুর কোথায় আছেন, ঢাকা কোন হোটেল আছেন, কোথায় বসবাস করছেন, সবই আমরা জানি।
শাউটিং দিয়েন, বক্তব্য শেষে শাউটিং দিয়েন।
আপনাদেরকে বোঝার মতো সময় দিচ্ছি, ভালো হয়ে যান। তার মানে আপনাদেরকে ধরতেছি না মানে, তার মানে আপনারা দুর্বল না, বিএনপি দুর্বল না, কখনই বিএনপি দুর্বল না। আমরা যদি আপনারা কোনো জায়গায় বসে ফাঁসুর ফুসুর এবং যদি কোনো মেসেজ বিশৃঙ্খলার চেষ্টা করেন, কাউকে ছাড় দেওয়া না, খুঁজে বের করে করে আপনাদেরকে ব্যবস্থা করা হবে। আমি চরের ভাইদেরকে
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পথ ছাড়ি নাই।
রানা ভাইয়ের ভয় নাই।
রানা ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
রানা ভাই, এগিয়ে চলো।
রানা ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বক্তব্য সংক্ষিপ্ত করব। প্রিয় চরের ভাইরা, আমরা আপনার একটা কথা বলে আপনি বিদায় নিব। চরের যে সমস্ত ভাইরা আছেন, একটা জিনিস মাথায় রাখেন যে এই আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে ঘুম পাড়তে দেয় নাই, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের যে পরিমাণ কষ্ট দিয়েছে, সেলিম ভাইয়ের বাড়িতে ঢুকে 80 বছরের মাকে মারা হয়েছে, যেভাবে অত্যাচার করেছে, চরের লোকজন আপনাদেরকে বলতে চাই, সামনে আগামীতে অবশ্যই বিএনপি ক্ষমতা আসবে এবং আমাদের যে সেলিম ভাই প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখতেছে কোথায় কোন জায়গায় কি সমস্যা।